এখানে আছে দ্বিস্তম্ভলেখ আঁকো, মাস January, February, March, April, May, June, ছাত্র আর ছাত্রী। তাহলে এখানে ছাত্রদের সংখ্যা আলাদা করে দেওয়া আছে এবং ছাত্রীদের সংখ্যা আলাদা করে দেওয়া আছে। এখান থেকে একটা দ্বিস্তম্ভ লেখ আঁকতে হবে। পাঁচের দুই। তাহলে এখানে দুখানা অক্ষ টেনে নিতে হবে, একটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। এখন এটা হলো, আচ্ছা এটা একটা অক্ষ টানলাম, আর অক্ষ টানতে হবে উল্লম্বভাবে আরেকটা। এখন যে মানগুলো দেওয়া আছে দেখো, এই মানগুলো দেখে স্কেল নির্ধারণ করতে হবে। এখানে ত্রিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁচিশ কুড়ি, পঁচিশ তিরিশ, এখানে পঁচিশ তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ কুড়ি, পঁয়ত্রিশ, অর্থাৎ পঁচিশ কুড়ি, কুড়ি পঁচিশ, ত্রিশ পঁয়ত্রিশ, এই চারটি সংখ্যাই মোটামুটি আছে। তো এটা মোটামুটি। আচ্ছা, তাহলে প্রত্যেক এক সেন্টিমিটার পরপর আমরা ধরতে পারি যে এক সেন্টিমিটার পরপর পাঁচ, তাই যদি ধরি তাহলে এখানে এটা দুই সেন্টিমিটার, তিন, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। তাহলে এই যে স্কেলটা আঁকছি এটা হলো পাঁচ, এটা দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ আর এটা চল্লিশ। তাহলে এগুলো ছাত্র বা ছাত্রীর সংখ্যা, এটা হলো ছাত্র বা ছাত্রী সংখ্যা। উলম্ব অক্ষ বরাবর ছাত্র ও ছাত্রী সংখ্যা নিলাম, আর অনুভূমিক অক্ষ বরাবর অনুভূমিক অক্ষ বরাবর এটা মাসের নাম, এই অক্ষ বরাবর মাস মাস নেব। তো এখানে দেখতে পাচ্ছি জানুয়ারি থেকে জুন পর্যন্ত আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছখানা মাস আছে। তাহলে একটা নির্দিষ্ট দূর দূর একটা নির্দিষ্ট দূরত্ব পরপর একটা করে মাস নিতে হবে।
আচ্ছা, তো প্রথম এটা নিলাম জানুয়ারি, তারপরে আছে ফেব্রুয়ারি, এখানে আছে মার্চ, এখানে এপ্রিল, এখানে মে, এটা জুন, তাহলে জুন মাস পর্যন্ত আছে। তো এখানে জানুয়ারিতে জানুয়ারিতে ছাত্র ত্রিশ, ছাত্রী পঁচিশ, জানুয়ারিতে ছাত্র ত্রিশ, ছাত্রী পঁচিশ। তো এখানে একটা উল্লম্ব রেখা প্রথমে আমি এঁকে নেব, সেটা যেন ডিপভাবে না আঁকি, অর্থাৎ একটা মোটামুটি বোঝার জন্য একটা উল্লম্ব রেখা এঁকে নিলাম, মোটামুটি বোঝা যাচ্ছে। এখন ত্রিশ, প্রথম ত্রিশ নিতে হবে, ত্রিশ বলতে এই পর্যন্ত। তো এবার ডিপ করে আঁকা যাবে, কারণ ত্রিশ পর্যন্ত আছে যেহেতু, তাহলে ত্রিশ পর্যন্ত এখানে ডিপ করে আঁকছি সরলরেখাটা। এটা একটা সরলরেখা নিলাম ডিপ করে। ছাত্রের দিকে আছে ত্রিশ আর ছাত্রীর দিকে আছে পঁচিশ, এটা পঁচিশ। আচ্ছা, এটা জানুয়ারি হলো। ফেব্রুয়ারিতে দেখতে পাচ্ছি, ফেব্রুয়ারিতে আছে পঁয়ত্রিশ আর তিরিশ। প্রথম ছাত্রের দিকে পঁয়ত্রিশ আর ছাত্রীর দিকে প্রথম আছে পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ অর্থাৎ এই পর্যন্ত হবে পঁয়ত্রিশ, বাঁদিকটা পঁয়ত্রিশ অর্থাৎ ছাত্রের দিকে পঁয়ত্রিশ, আর এদিকে আছে ত্রিশ।
তারপরে মার্চ, মার্চে আছে পঁচিশ, পঁচিশ আর পঁয়ত্রিশ, মার্চে পঁচিশ আর পঁয়ত্রিশ, এটা হলো পঁচিশ আর এটা হলো পঁয়ত্রিশ। প্রথমটা প্রথমটা পঁচিশ, তাহলে বাঁদিকে এইভাবে পঁচিশ নিতে হবে আর ডান দিকটা পঁয়ত্রিশ। তারপরে এপ্রিল, এপ্রিলে আছে কুড়ি পঁচিশ, এটা কুড়ি, এটা পঁচিশ, প্রথমটা কুড়ি পরেরটা পঁচিশ, এটা পঁচিশটা আঁকলাম আর এদিকে কুড়িটা আঁকতে হবে। তারপরে মে মাসে, মে মাসে আছে পঁচিশ আর কুড়ি, পঁচিশ এবং মে মাসে প্রথমটা পঁচিশ পরেরটা কুড়ি। আর লাস্ট আছে জুন মাস, জুন মাসে আছে ত্রিশ এবং পঁয়ত্রিশ, ও এটা ত্রিশ আঁকতে হবে, ত্রিশ এই পর্যন্ত, ত্রিশ, আর এদিকে আছে পঁয়ত্রিশ। এখন দ্বিস্তম্ভ দ্বিস্তম্ভ লেখ মোটামুটি হলো। তো এক সাইডটা ছাত্রের দিকটা আমি যদি অন্যরকম ডিজাইন করে দিই আর ছাত্রের দিকটা ওইভাবে ফাঁকা অবস্থায় থাকে, তাহলে দুটো দুরকম হচ্ছে, দুটো স্তম্ভ দুই রকমের ডিজাইনের হচ্ছে, সেক্ষেত্রে স্তম্ভের সৌন্দর্য বাড়বে। তাছাড়া এই অবস্থাতে রাখলে ফুল মার্কস পাবে, কিন্তু একটু সৌন্দর্য বাড়ানোর জন্য তোমরা করতেই পারো যে দুটো স্তম্ভ দুটো আলাদা কালার করে দিতে পারো বা আলাদা ডিজাইন দিতে পারো। তো উলম্ব স্কেলটা লিখে দিতে হবে, উলম্ব স্কেল।
এক একক সমান একজন ছাত্র বা ছাত্রী। তো এখানে দ্বিস্তম্ভ লেখ আঁকা কমপ্লিট হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।